আজকে যে ভাই আমার বাইকটাকে মডিফিকেশন আমি করে নিয়ে এসেছি না, মানে কী বলবো, সবাই দেখে ফিদা হয়ে যাবে।
क्या बोला तूने?
ओ भाई ये क्या है?
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এর আগে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম তো অনেকটা অনেকটা সাপোর্ট পেয়েছি, যেটা হচ্ছে আমার পুরোনো বাইকটা যেহেতু অনেকদিন ধরে দেখানো মানে হয়নি তোমাদেরকে, মানে দেখেছিলাম, ওই ভিডিওতে অনেক সাপোর্ট পেয়েছি। তো এইভাবেই সবাই সাপোর্ট করতে দেখো। তো আজকে একটা ভাই নতুন ইউনিক ভিডিও আমি চলে এসেছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হচ্ছে যে মানে আমার যেহেতু আমার আগের গাড়িটা মানে মডিফিকেশান করেছিলাম ততটা মানে হালকা নর্মাল উপর দিয়ে, ঠিক আছে? তো আজকে যে ভাই আমার বাইকটাকে মডিফিকেশান আমি করে নিয়ে এসেছি না, মানে কী বলবো, সবাই দেখে ফিদা হয়ে যাবে। তো প্রথমে সবাই কমেন্ট করে বলবে যে এই মডিফিটা কেমন লেগেছে বা মানে 2024-এর নতুন মডিফিকেশান, ঠিক আছে? তো আমার প্ল্যানে আমি করেছি মডিফিকেশানটা। আর সবাইকে একটা কথা বলবো, তো চ্যানেল যদি সবাই নতুন হয়ে থাকো তো চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো এরপর তো শুরু হবে রাইড, যেহেতু আমার আজকে ইউটিউবের লোগো, এতদিন বাইকে ইউটিউবের লোগো মডিফিকেশান টোটালি কিছু করানো হয়েছিল না, বাট আজকে আমি ফুল মডিফিকেশান করে নিয়ে এসেছি। আর যেহেতু একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি দোকানে যে ভিডিওটা স্কিপ করেছিলাম ওটা হচ্ছে আমি ফোনটা নিয়ে যাইনি, ঠিক আছে? তো আমি যেই যেই মডিফিকেশানটা করে নিয়ে এসেছি তো তোমাদেরকে সবাইকে দেখাবো, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লেগে থাকে মডিফিকেশানটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো এখন আমি গাড়ির কাছে যাবো, গিয়ে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যে কোথায় কোথায় কী মানে বসে নিয়ে এসেছি বা কোনটা কোন জায়গায় কী বসেছে, ঠিক আছে? তো চলো এখন দেখা যাক গাড়ির কাছকে। এখন আমি গাড়ির কাছে ফাইনালি এসে গেছি। তো এখন আমি আছি বাড়িতে, আর এদিকে রোদের তো মানে চাপ দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। তো এখন আমি বাড়িতে এসে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আর রোডের সাইডে সেবারে প্রচণ্ড পরিমাণে আওয়াজ এসেছিলো, তো তাই জন্য তোমাদের কাছে ভয়েসটা ভালোভাবে শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে এখন বাড়ির ভেতরে আছি, মানে বাড়ির বাইরে আছি, বাইরে থেকে তোমাদেরকে মডিফিকেশান দেখাবো কোথায় কোথায় কী মডিফিকেশান করেছি, ঠিক আছে? তো এদিকে আসো ফোনটা নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার প্রথম হচ্ছে এখানে মনস্টারের লোগো ছিল, ঠিক আছে? তো এখানে প্রথমে মনস্টারের লোগো ছিল, তো এটাকে আমি আই বানিয়েছি, যেটা আছে চোখ, ঠিক আছে? আর এটা তো রাতের বেলা খুবই ভালো লাগবে, যখন এই সাদা যখন ডিআরএল এর লাইটটা জ্বলবে তো খুবই খুবই ভালো লাগবে। এ পাশে একটা বানিয়েছি, প্রথমে এই পাশেটা বানিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না এ পাশেটা মানে কেমন একটা ফাঁকা, এই পাশে না বানালে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগতো, তো তাই জন্য আমি কী করেছি দুপাশে দুটো বসেছি, ঠিক আছে? তো একটু দূর থেকে তোমাদের স্কিপ করে দেখাবো, ঠিক আছে? দেখতেই পাচ্ছ মানে কি বলবো, আমি যে মানে রাইডার যে গাড়িটা নিয়ে আসছি না ভাই, সবাই রিয়াকশন তোমাদের দেখেই মানে কী বলবো, আমি নিজেই পুরো ফিরে যাচ্ছি। মানে আজকে এই রাইডারের মানে রাইডার বাই বাপন ব্লগ এটা লিখেছি, আর এটা আর এটা করেছি, ঠিক আছে? তো এদিকে আছে আমাদের ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রামের লোগো, আর এই হচ্ছে আমার গাড়ি।
ঠিক আছে। তো যাই হোক, তো আশা করি তোমাদের এই মডিফিকেশনটা ভালো লেগেছে। তো কারা কারা আমার মতন করতে চাও অবশ্যই আমি দোকানের নাম্বার দিয়ে দেবো, তো সবাই করে নেবে। কেননা আমি জানি না, ঠিক আছে, হঠাৎ বুঝতে বুঝতে আইডিয়া করলাম, যখন এই লোগোটা যখন মারানো হয়, ঠিক আছে, তারপরে আমি আইডিয়া করলাম যে না, আজকে আমার মনস্টারের লোগোটা তুলে দিয়ে আমি ইউনিক কিছু লাগাবো, ঠিক আছে। তো তাই জন্য আমি এই দুটো চোখ বানিয়ে নিয়েছি, ঠিক আছে। গাড়ি ভাই দেখতে পাচ্ছ, মানে সাদা গাড়ির উপরে আমি একটা কথা মানে আমি সামনে রিয়েল লাইফে যেটা দেখছি না, মানে সত্যিকার আমার চোখটা ফেলতে পারছি না। তোমরা যদি এসে রিয়েল লাইফে দেখো, এই সাদার উপরে যে ব্ল্যাক যে চোখটা লাগানো হচ্ছে না ভাই, অপূর্ব লেগেছে, মানে খুবই খুবই সুন্দর লেগেছে, মানে কী বলবো। তো যাই হোক, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাও, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার গাড়ির মেন লুক, ঠিক আছে, তো সবাই দেখে নাও। আর কালকে আমি গাড়িটাকে ভালো করে এমনি পরিষ্কার করেছিলাম বাড়িতে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ভাই সাহেব, আমার তো পুরো ফিদা হয়ে গেছি ভাই, আমার হোয়াইট কুইন, ঠিক আছে। যখন রাতে নিয়ে বেরোবো না ভাই, কী বলবো, খুবই ভালো লেগেছে। আর তোমাদের এই মডিফিকেশানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যত তাড়াতাড়ি পারো ভাই, ওয়াচ টাইমটা কমপ্লিট আছে। তো এই ভিডিওতে আমি কমসে কম বেশি না, এই ভিডিওতে আমি ভাই 2K 3K views চাই, ঠিক আছে, 3-4 হাজার ভিউজ চাই, অবশ্যই সবাই করে দেবে, ঠিক আছে। তো চলো আজকে ছিল এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, সবাই অবশ্যই দেখে নেবে। অ্যান্ড মডিফিকেশান তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। তো আজকে ছিল এই ভিডিও, বাই বাই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা রেডি থেকো, ঠিক আছে। তো চলো আজকে বাই বাই। সো বন্ধুরা, ফাইনালি তোমরা মডিফিকেশান দেখে নিয়েছো, মানে দুটো চোখে আমি কী কী লাগিয়েছি অবশ্যই তোমরা দেখে নিয়েছো। এটা হচ্ছে আমার 2024 সালে, এটা হচ্ছে আমার আইডিয়া আমি করেছি, ঠিক আছে। বাট কে কেমন করছে জানি না। প্রথমে মনস্টার লোগোটা ছিল, আর তারপরে হচ্ছে এটাই, ঠিক আছে। তো তোমরা ভিডিওর সঙ্গে দেখে নিয়েছো, প্লাস আমি এখনও বলছি, তো আমার তো খুব রিয়েল লাইফে এসে খুব ভালো লাগছে যে বাইকটা এখন রিয়েল লাইফে দাঁড়িয়ে আছি, দেখে খুব ভালো লাগছে। আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাও। তো আজকে ছিল এই ভিডিও, আর নেক্সট ভিডিওর জন্য সবাই রেডি থেকো। তো আজকে ছিল, বাই বাই।